নমস্কার, আজকে আমি করে দেখাচ্ছি বাড়িতে খুব সহজভাবে আর খুব সহজ পদ্ধতিতে ডালপুরি। তার জন্যে এই দেখুন আমি আগের থেকেই ছোলার ডাল কিছুটা ভিজিয়ে রেখেছি। এটা একটা প্রেসারে দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এই দেখুন, আর জলটা সামান্যই দেবো, দিয়ে একটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর অন্যদিকে আমি ময়দা 500 গ্রাম নিয়েছি, সেটাতে ময়ানের জন্য সাদা তেল, স্বাদ মতো নুন, জোয়ান, কালো জিরে এগুলো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এই দেখুন, এগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিন। এই দেখুন, এইভাবে যখন দেখবেন ডালা পাকিয়ে যাচ্ছে তখন জানবেন যে ময়ানের জন্যে তেলটা আপনার একদম ঠিকঠাক আছে। এরপর আমি জল দিয়ে এরকম একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি প্রেসার খুলে ডালটা আমি বের করে নেব। এই দেখুন, আমি দেখাচ্ছি আমার ডালটা সেদ্ধ কত সুন্দরভাবে হয়েছে। এই দেখুন, জলটা যেহেতু কম দিয়েছিলাম সেহেতু ডালে কোনো জলও নেই, অথচ সেদ্ধও খুব সুন্দর হয়েছে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে হিং কিছুটা আমি দিয়ে দিলাম আগে। এরপর কালো জিরে, জোয়ান, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একসঙ্গে দিয়ে হিঙের সঙ্গে ভেজে নিলাম। আর কিছু আদাও থেতো করে আমি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি ডাল সেদ্ধটা এই মশলার সঙ্গে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। যতক্ষণ না ডালটা শক্ত শক্ত হয়ে যায়, মানে ডালের নরম ভাবটা বা জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এই দেখুন, আমার ডালটা জলটা শুকিয়ে গেছে, ডালের জলটা। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আমি নুনটা ডালের সঙ্গে ভালো করে মেখে নেব। এই দেখুন, এইভাবে নেড়ে চেড়ে আমি রেডি করে নিলাম। এই দেখুন, আমার ডালের পুরটা কিন্তু এখন একদম রেডি। এই দেখুন, এরপর আমি একটা থালাতে এটাকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এইভাবে আমি থালাটাই ছড়িয়ে ঠান্ডা হতে রেখে দিলাম। এরপর অন্যদিকে ময়দাটার থেকে আমি লেচি কেটে নেব আমার প্রয়োজন মতো। আর এখান দেখুন, আমার ডালের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে কত সুন্দর শক্ত হয়ে গেছে, একদম পুরের জন্য রেডি। এরপর আমি প্রয়োজন মতো আমি ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। এই দেখুন, বাড়িতে খুব সহজভাবে এটা বানানো যায়, যখন তখন বাড়িতে যা উপকরণ থাকে তাই দিয়েই তো হয়ে যায়। দেখবেন মাঝে মধ্যে করে খেতে ভালোই লাগে। এরপরে এই দেখুন, ময়দাটাকে লেচিগুলোকে আমি একটা বাটির মতো আকার দিয়ে আমি ডালের পুরটা ভেতরে দিয়ে ভালো করে মুড়ে দেবো।
এই দেখুন, পুরটা আমি একটু বেশিই দিচ্ছি, কারণ আমি পুরটা অনেকটা আমি করেওছি, যার জন্যে পুরটা একটু বেশি দিলেও খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর হবে। এই দেখুন, এইভাবে আমি হাত দিয়ে চেপে মাঝখানটা একটু চেপে দিলাম, কারণ যেহেতু মাঝখানে পুরটা আছে, ফুলে যাওয়ার সময় নাহলে আরও বেশি ফুলে ফেটে যেতে পারে, যার জন্যে ভেতরে পুরটা ভরে মুড়ে পরে একটু হাত দিয়ে ভালো করে চেপে দেবেন। এই দেখুন, আমি আর একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমি পুরটা নিয়ে এইভাবে ভালো করে মুড়ে আবার লেচিটাকে গোল করে করে হাত দিয়ে মাঝখানটা চেপে দেবো। এই দেখুন, এইভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে মাঝখানটা আমি আবার চেপে দেবো। এই দেখুন, এইভাবে, তাহলে ফুলে গেলে লেচিটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে আমি সবগুলোকেই গড়ে নিচ্ছি। এই দেখুন, আমি আমার লেচিগুলো আমার গড়ে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াই তেল আমি আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। প্রথমে খুব হাই ফ্লেমে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এরপর আমি যখন ডালপুরিগুলো দেবো তখন আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে দেবো, আর হাতে একটু বেশি সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে, কারণ এগুলো তো পাতলা করে বেলা নেই যে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এগুলো তো হাতে করে ধরুন মোটা মোটা করেই আছে, যার জন্যে যদি আঁচটা বেশি থাকে তাহলে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর ভেতরগুলো কিন্তু কাঁচাই রয়ে যাবে। যার জন্যে একদম লো ফ্লেমে হাতে সময় নিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। এই দেখুন, আমি একটা করে দেখালাম, এইভাবে আমি এই দেখুন সবগুলোকেই করে নিয়েছি। এরপর দেখুন আমি দেখাচ্ছি কত সুন্দর খাস্তা হয়েছে এগুলো। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর খাস্তা হয়েছে, নরম হয়েছে, আর মশলাটার গন্ধও খুব সুন্দর বেরোচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য।